নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়। না ভাই, আর গোলমাল করিয়ে লাভ নেই, সরাসরি ভিডিওতে যাওয়া যাক। বর্তমানে আনোয়ার আলীকে নিয়ে যা চলছে তাতে করে মোহনবাগান ডিফেন্স লাইনে আনোয়ার আলী থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তাই এই ভিডিওতে বলবো আনোয়ার আলীকে ছাড়া মোহনবাগানের ডিফেন্স লাইন কেমন হতে পারে, AFC champion league 2তেই বা মোহনবাগান কেমন প্লেয়িং 11 নামায়, কোচ মলিনা কবে কলকাতায় আসছে সেই নিয়ে আপডেট দেব, মোহনবাগানের এই দলে জেসন কামিংসের ভূমিকা কি সেই নিয়ে কথা বলবো। তো বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, কোচ মলিনার তো পছন্দের ফরমেশন 4-2-3-1, কিন্তু এই মোহনবাগান দলে অ্যাটাকিং প্লেয়ারের পরিমাণ এত বেশি তো আমার মনে হয় না যে আইএসএলে কোচ মলিনা 4-2-3-1 খেলাবে। সেখানে সম্ভবত 3-2-3-2 ফরমেশনেই যাবে। সেখানে গোলকিপার পজিশনে থাকবে অবশ্যই বিশাল কাইথ এবং তিন সেন্টার ব্যাকের মধ্যে লেফট সাইডে থাকবে শুভাশিস বোস, মাঝখানে থাকবে টম অ্যালড্রেড এবং রাইট সাইডে থাকবে দিব্যেন্দু বিশ্বাস অথবা রবি বাহাদুর রানা। এবার যদি তার মধ্যে প্রীতম কোটাল চলে আসে তাহলে অবশ্যই ফার্স্ট চয়েস প্রীতম কোটালই হবে। আর এই তিন ডিফেন্সের সামনে থাকবে দুই সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। অ্যাটাকিংয়ের ব্যাপারে আর কিছু বললাম না, আইএসএল এর জন্য এটাই হতে পারে মোহনবাগানের ডিফেন্স লাইন আপ। এবার বলবো সবথেকে ইম্পর্টেন্ট AFC champion league 2তে খেলার জন্য মোহনবাগানের লাইন আপ এবং প্লেয়িং 11। দেখো, এএফসিতে গিয়ে কোচ মলিনা তার পছন্দের ফরমেশনটাই খেলাবে, 4-2-3-1 ফরমেশন। আর এএফসিতে যেহেতু ছটা বিদেশি একসাথে খেলানো যেতে পারে তাই ডবল ফরেন ডিফেন্ডারই যাবে, যেখানে গোলকিপার পজিশনে অবশ্যই বিশাল কাইথ, লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস এবং রাইট ব্যাক পজিশনে যদি প্রীতম কোটাল অ্যাভেলেবেল থাকে তাহলে ফার্স্ট চয়েস প্রীতম কোটাল, না হলে আশিস রায়কেও খেলানো যেতে পারে। আর দুই foreign centre back Tom Aldred এবং আলবার্তো রড্রিগেজ। এবার ডিফেন্সের একটু সামনে থেকে খেলবে দুই ডিফেন্সিভ মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া। এরপর অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে one and only Greg Stewart, একেবারে পারফেক্ট অপশান। এরপর লেফট চ্যানেল থেকে অপারেট করবে দিমিত্রি পেত্রাতস এবং রাইট চ্যানেল থেকে মানভীর সিং এবং single striker Jamie Maclaren. AFC champion league 2 এর জন্য এটাই হতে পারে মোহনবাগানের বেস্ট প্লেয়িং 11। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে তাহলে জেসন কামিংস কোন পজিশনে খেলবে? দেখো, মোহনবাগানের এ যা দল আছে এখানে জেসন কামিংসের ফার্স্ট 11-এ থাকার সম্ভাবনা খুব একটা নেই, অ্যাজ এ সাবস্টিটিউট থাকবে। ওই লাস্টের দিকে 20-22 মিনিট খেলা বাকি আছে, মোহনবাগানের গোল দরকার, সেই সময় কোনো একটা প্লেয়ারকে তুলে নিয়ে তার জায়গায় জেসন কামিংসকে নামানো যেতে পারে। সাধারণত কোচ মলিনা একটু ওভারলোড নেওয়া প্লেয়ারদের বেশি প্রেফার করে। যারা 2016 সালের আইএসএল ফলো করতে তারা জানবে এটিকেতে একটা প্লেয়ার ছিল যার নাম জুয়ান বেলেনকোসো।
প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে সহজ গোলের সুযোগ মিস করতো, ফ্রি হেডার বল গোলে রাখতে পারতো না। তবুও কোচ মলিনা তাকে টিমের প্লেয়িং ইলেভেনে রাখতো, কারণ বেলেনকোসো সারা মাঠ ছুটে বেড়াতো, অপোনেন্ট প্লেয়ারদের ডিস্টার্ব করতো, এমনকি দরকার পড়লে ডিফেন্সে এসেও হেল্প করতো। মানে এই টাইপের প্লেয়ারই কোচ মলিনার পছন্দ। আর জেসন কামিংস একটু পজিশনিং প্লেয়ার, খুব একটা বেশি ছুটতে চায় না। তো আমার মনে হয় না যে কোচ মলিনা জেসন কামিংসকে খুব একটা বেশি সুযোগ দেবে। তো এবার দেখা যাক, টুর্নামেন্ট শুরু হলেই সেটা বোঝা যাবে। এবার বলি কোচ মলিনা কবে কলকাতায় আসছে। দেখো, বিভিন্ন সোর্স থেকে যা খবর পেয়েছি, 27 তারিখ সন্ধেবেলায় অথবা 28 তারিখ সকালে কোচ মলিনা কলকাতায় আসবে এবং 28 তারিখ বিকালে একটা সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করবে। তারপর 29শে জুলাই মোহনবাগান দিবসের দিন তো বড় অনুষ্ঠান আছেই, জেমি ম্যাকলারেনের অ্যানাউন্স হবে এবং ওই দিন বিকাল থেকেই মোহনবাগান দল মাঠে প্র্যাকটিসে নেমে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.